বাংলার এক শান্ত সরল গ্রাম ময়নাপাড়া। এই গ্রামের মাটিতেই প্রতি বছর জেগে ওঠে এক অনন্য প্রাণ, ঐতিহ্যবাহী রাস উৎসব। শত বছরের এর ঐতিহ্য আজও বয়ে আনে ভক্তি, আনন্দ আর মিলনের এক অমলিন বার্তা। পূর্ণিমার এই রাতে আলোয় ঝলমল করে ময়নাপাড়া। খোল, করতাল আর নাম সংকীর্তনের ধ্বনিতে মুখর চারিদিক। রাসলীলাই এই উৎসবের প্রাণ। রাধা ও কৃষ্ণের প্রেম, ত্যাগ ও তার ভক্তির কাহিনী যেন ছুঁয়ে যায় প্রত্যেক দর্শকের হৃদয়। রাস উৎসব মানে ধর্মের সঙ্গে আনন্দের মেলবন্ধন। গ্রামের রাসমেলায় ভরে যায় হাসি, খুশি আর লোকজ সুরে। রাস উৎসব কেবল ভক্তির নয়, এটি ঐক্যের প্রতীক। এখানে জাত, ধর্ম, বর্ণের ভেদ মুছে যায়। সবাই একত্রে প্রার্থনা করে, সুখে থাকুক সকল প্রাণ, আলোয় ভরে উঠুক পৃথিবী। এক রাতের উৎসব শেষ হলেও ময়নাপাড়ার রাস উৎসব থেকে যায় হৃদয়ে ভক্তি, প্রেম আর ঐতিহ্যের অমলিন প্রতীক হয়ে। ময়নাপাড়া রাস উৎসব ঐতিহ্যের আলো, ভক্তির মহোৎসব। জয় রাধে কৃষ্ণ।
এবার চলুন মেলাটা পুরো ঘুরে দেখা যাক।